আপনাদেরকে জানাইতেছি যে খুলনা জেলা বিএনপির সদস্য সচিব জনাব মনিরুল ইসলাম বাপ্পি এর বিরুদ্ধে ১ নং জালনা ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের আওয়ামী লীগের ভূমিদস্যু বাদশা সানা ও রুহুল আমিন সানা গতকাল মিথ্যে হয়রানিমূলক তথ্য প্রচার করেছেন। ১ নং জালনা ইউনিয়নের বিএনপির ৮ নং ওয়ার্ড বিএনপি কমিটির ৪৬ নং সদস্য বাদশা সানা, ওই কমিটির ক্রীড়া সম্পাদক রুহুল আমিন সানা বিএনপির নেতাকর্মী হিসেবে দাবি করলেও তারা বিএনপির কোনো সদস্য না। তারা ইতিপূর্বে ফ্যাসিস্ট আওয়ামী লীগের সরকারের নেতাকর্মীদের সাথে যুক্ত থেকে বিভিন্ন দলীয় প্রোগ্রামে অংশগ্রহণ করা সহ ওই ক্ষমতাকে ব্যবহার করে নিরীহ মানুষের জমি জমা বাড়ি দখল করেছেন। প্রিয় সাংবাদিক ভাইরা, যার কারণে তাকে ভূমিদস্যু বাদশা হিসেবে পরিচিতি লাভ করেছেন। প্রিয় সাংবাদিক ভাইরা, তারই ধারাবাহিকতায় খুলনা জেলা বিএনপির সদস্য সচিব জনাব মনিরুল ইসলাম বাপ্পির নিকট জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন বিগত ইংরেজি ২৩/৩/২০০৯ তারিখে বটিয়াঘাটা সাব রেজিস্ট্রি অফিস রেজিস্ট্রিকৃত ১৪০৯ সাল হচ্ছে ২০০৯ মূল কবলা দলিল বলে ১৪ নং রাঙ্গামাটি মৌজার ০.০৬১৮৭ একর জমি খরিদ করিয়া ভোগ দখলে থাকা অবস্থায় জনতা ব্যাংক শেখপাড়া শাখা হইতে লোন গ্রহণ করিয়াছেন। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, সেই জমিতে বিল্ডিং বাড়ি করিয়া নির্মাণ সীমানা নির্ধারণ করিয়া ভোগ দখলে আছেন। কিন্তু ২০২৩ সালে বারোভিটার বসবাসকারী আওয়ামী লীগ খুলনার শেখ পরিবারের শেখ সোহেলের সহযোগী দ্বারকাভিটা আওয়ামী লীগের সন্ত্রাসী মোহাম্মদ বাদশা সানা ও তার ভাই রুহুল আমিন সানা আওয়ামী লীগ সন্ত্রাসীদের বাহিনী দ্বারা গোপনে ওই জমি দখল করে ভুয়া মালিক দ্বারা অন্যত্র বিক্রয় করিয়া দিয়েছেন। বিক্রয় করিয়া বিল্ডিং বাড়ি থেকে জমির প্রকৃত মালিকের ভাড়াটিয়া নামিয়ে দেওয়ার চেষ্টা করে।